শবে কদর, যা হাজার মাসের চেয়েও উত্তম। এই রাতেই Quran অবতীর্ণ হয়েছে, ফেরেশতারা পৃথিবীতে অবতরণ করেন, আর এই রাতের ইবাদত হাজার মাসের ইবাদতের সমান। তাই আমরা যদি সঠিকভাবে এই রাতের ইবাদত করি, তাহলে Allah আমাদের জীবনের সব গুনাহ ক্ষমা করে দিতে পারেন। আজকের ভিডিওতে আমরা জানব শবে কদরের রাতে কি কি আমল করা উচিত। আল Quran এ বলা হয়েছে, নিশ্চয়ই আমি কদরের রাতে Quran নাজিল করেছি। আর তুমি কি জানো শবে কদর কি? শবে কদর হল হাজার মাসের চেয়েও উত্তম। সূরা কদর নয় সাত এক তিন। Hadith এ রাসূল শাহ বলেছেন, যে ব্যক্তি ঈমান ও নেক নিয়তে শবে কদরে ইবাদত করবে, Allah তার পূর্বের সব গুনাহ মাফ করে দেবেন। সহিহ বুখারী। এক। বেশি বেশি নফল নামাজ আদায় করা। দুই রাকাত, চার রাকাত, যত ইচ্ছা তত নফল নামাজ পড়া যায়। প্রতি দুই রাকাতের পর Allah র কাছে মাগফিরাত চাওয়া উচিত। দুই। বেশি বেশি Quran তিলাওয়াত করা। এই রাতে Quran পড়ার ফজিলত অনেক বেশি। সূরা কদর, সূরা ইয়াসিন, সূরা রহমান পড়তে পারেন। তিন। সর্বোত্তম দোয়া করা। আয়েশা রা বললেন, হে রাসূল, যদি শবে কদর পাই, আমি কি দোয়া করব? নবী শাহ বললেন, উচ্চারণ, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফা ফাফু আন্নি। বাংলা অর্থ, হে Allah, আপনি ক্ষমাশীল, ক্ষমা করাকে ভালোবাসেন, তাই আমাকে ক্ষমা করুন। চার। Allah কে বেশি বেশি জিকির করা। সুবহান Allah, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লাইলাহা ইল্লাল্লাহ ইত্যাদি জিকির করা। পাঁচ। দান সদকা করা। এতিম, গরিব, মসজিদ বা ইসলামিক সংগঠনে দান করা। রাসূল শাহ এই রাতে বেশি বেশি দান করতেন। ছয়। কান্নাকাটি করে তোবা করা। এই রাতেই Allah তার বান্দাদের গুনাহ মাফ করেন। একাকী বসে Allah র কাছে নিজের ভুলের জন্য ক্ষমা চাইতে হবে। সাত। সালাতুত তাসবিহ পড়া, যদি পারেন। এটি নবীজি শাহ এর সুন্নাত। এই রাতে পড়লে অনেক সওয়াব পাওয়া যায়। আট। কবরবাসীদের জন্য দোয়া করা। আমাদের মা বাবা ও পূর্বপুরুষদের জন্য ক্ষমা প্রার্থনা করা উচিত। নয়। নিজের জন্য ও উম্মাহর জন্য দোয়া করা। Allah যেন আমাদের জীবনে রহমত দেন, গুনাহ মাফ করেন, জান্নাত দান করেন। এই একটি রাতেই আমাদের ভাগ্য পরিবর্তন হতে পারে। যদি আমরা শবে কদরকে কাজে লাগাই, তাহলে আমাদের গুনাহ মাফ হয়ে যাবে এবং জান্নাতে যাওয়ার রাস্তা তৈরি হবে। তাই এই মহামূল্যবান রাতকে একটু বৃথা যেতে দেওয়া উচিত নয়। শবে কদরের রাতে নামাজ পড়ার নিয়ম। এক। দুই রাকাত নফল নামাজ। প্রথম রাকাতে সূরা ফাতিহার পর সাতবার সূরা কদর। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর সাতবার সূরা ইখলাস। নামাজ শেষে সাত শূন্য বার আস্তাগফিরুল্লাহ বলা।
দোয়া করে Allah র কাছে ক্ষমা চাওয়া। দুই, সালাতুত তাসবিহ, চার রাকাত বিশেষ নামাজ। এই নামাজে তিন শূন্য শূন্য বার তাসবিহ পড়তে হয়। সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। নামাজের নিয়ম: প্রতি রাকাতে সূরা ফাতিহার পর এক পাঁচ বার তাসবিহ, রুকুতে এক শূন্য বার, রুকু থেকে ওঠার পর এক শূন্য বার, সিজদার মধ্যে এক শূন্য বার, দুই সিজদার মাঝে এক শূন্য বার, দ্বিতীয় সিজদার পর এক শূন্য বার। তিন, তাহাজ্জুদ নামাজ, অন্তত দুই রাকাত বা আট রাকাত। প্রতি রাকাতে সূরা ফাতিহার পর তিনবার সূরা ইখলাস পড়তে পারেন। Allah র কাছে কান্নাকাটি করে দোয়া করতে হবে। চার, এক শূন্য শূন্য রাকাত নফল নামাজ, যদি পারেন। হয়রত হাসান বসরি রহ ও অনেক সাহাবিরা এই রাতে এক শূন্য শূন্য রাকাত নামাজ পড়তেন। দুই রাকাত করে পড়া যায়। প্রতি রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস তিনবার পড়া উত্তম। বিশেষ দোয়া যা শবে কদরের রাতে পড়তে পারেন। নবী শাহ বলেছেন। উচ্চারণ: আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। বাংলা অর্থ: হে Allah, আপনি ক্ষমাশীল, ক্ষমা করাকে ভালোবাসেন, তাই আমাকে ক্ষমা করুন। কিছু দোয়া। ইস্তিগফার: আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জাম্বিওয়া আতুবু ইলাইহি। দোয়া ইউনুস: লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করুন, কমেন্ট করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করুন।